গ্রামের মেঠো পথ, এই যে গ্রামের মেঠো পথ, মেঠো পথে ভরা বর্ষা। এখন বর্ষায় গ্রামের মূল সৌন্দর্য ফুটে ওঠে। আমরা যদি একটু জুম করে দেখি তাহলে প্রচুর ভেড়া, ছাগল রয়েছে মাঠে। এটা হচ্ছে, আপনারা ধরতে পারেন যে নরসিংদীতে, মনে করতেই পারেন যে এটা নরসিংদীতে এক টুকরো চিটাগাং নয়তোবা সিলেট, কারণ এখানটায় আপনারা পাহাড়ের মতো ফিল পেয়ে যাবেন। যদিও এইটা আসলে মূলত পাহাড় নয়, এটা হচ্ছে মূলত ইটের ভাটা। আসলে এমন সুন্দর করে রাখা হয়েছে যে আপনি এক মুহূর্তে মনে করতেই পারেন যে এটা পাহাড়। খুবই সুন্দর এই প্রকৃতি, এই গ্রাম, এই মেঠো পথ। দেখেন, একবার ভাবেন যে আপনি ঠিক এইখানটায় চলে এসেছেন ঢাকার সেই কোলাহল ছেড়ে, ঢাকার সেই যান্ত্রিক জীবন ছেড়ে আপনি একবার ভাবুন যে আপনি এইখানটায় চলে এসেছেন একা, নির্জন এই একা একটা জায়গায়। আপনার কাছে কেমন ফিল হবে? সত্যিকার অর্থে অনেক বেশি ভালো অনুভূতি হওয়ার কথা এবং নিজেকে আরও একবার ফিরে পাওয়ার কথা। শহরকে বলুন গুড বাই আর গ্রামকে বলুন welcome. দেখুন বন্ধুরা, কি সুন্দর এই রাস্তা, কি সুন্দর এই গ্রাম, কি সুন্দর এই প্রকৃতি। সত্যি বলতে শহরের এত কাউ কাউ হাউমাউ প্যাপো ঘ্যাগো রেখে আপনি একবারের জন্য চলে আসতে পারেন আপনার নিজেকে আরও একবার ফিরে পেতে এই সুন্দর গ্রামে, এই সুন্দর জায়গায়। বন্ধুরা, এই সুন্দর জায়গাটি নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। আপনারা কিন্তু ফ্যামিলি সহকারে এই সুন্দর জায়গাটিতে দেখতে আসতে পারেন, ঘুরতে আসতে পারেন।